আসলে ঠিক কী আরজিকরের ঘটনাক্রম এবং সিবিআই কেন এ ব্যাপারে গাফিলতি করছে? আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশ তদন্তের মাত্র 12 ঘন্টার মধ্যেই মূল অপরাধী সঞ্জয় রায়কে গ্রেফতার করে। তারপর 13 তারিখ সিবিআইয়ের হাতে মামলাটি হস্তান্তর করা হয়, কিন্তু ১ মাস হয়ে গেল, সিবিআই এখনও পর্যন্ত কিছুই করেনি, একটা চার্জশিটও পেশ করেনি। তারা কি ভুয়ো খবর ছড়াতে বিজেপিকে আরও সময় দিচ্ছে? একটি গুরুত্বপূর্ণ শুনানির সময় সিবিআইয়ের পক্ষ থেকে তদন্তকারী অফিসার ও আইনজীবী কেউই উপস্থিত ছিলেন না। সিবিআইকে সতর্ক করা ছাড়া আদালতেরও আর কিছু করার ছিল না। ফলে সিবিআইয়ের অনুপস্থিতির কারণে আদালতের কার্যক্রমে 40 মিনিট দেরি হয়ে যায়। অনেকখানি বিলম্বের পর একজন বিকল্প আইনজীবীকে দেখা যায়, যদিও যা ক্ষতি হবার তা ততক্ষণে হয়ে গেছে। কিন্তু সৌভাগ্যক্রমে সঞ্জয় রায়কে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হলো। ভেবে দেখুন, এই ধরনের গাফিলতি যদি কলকাতা পুলিশ করত, ষড়যন্ত্রকারী যুক্তিবাদীরা গলা ফাটিয়ে সরব হতেন। প্রশ্ন রয়ে গেল, এটি কি ন্যায় বিচার প্রদানের জন্য একটি সত্যিকারের প্রচেষ্টা, নাকি স্রেফ একটি রাজনৈতিক কৌশল? সময় পেরিয়ে যাচ্ছে এবং ন্যায় বিচার এখনও অপেক্ষা করছে।